জ্যোতিষ শাস্ত্র অনুসারে 12টি রাশির মধ্যে এই 5টি রাশির মানুষদের উপর মাতা ধনলক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকে। এরা জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। তাহলে এখন জেনে নিন দেবী লক্ষ্মীর প্রিয় রাশিগুলোর সম্পর্কে। নাম্বার 5, মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির জাতকরা খুবই পরিশ্রমী এবং এরা যে কোনো কর্ম খুবই পছন্দ করেন। তারা যেটা করবেন বলে মনে স্থির করেন সেটা করেই তারা শান্তি পায়। মেষ রাশি মানুষদের মধ্যে একটা অদ্ভুত আত্মবিশ্বাস দেখা যায়। এই ধরনের মানুষেরা সৎ প্রকৃতির হয়, কর্মেও এরা সৎ নীতি তুলে ধরেন। এছাড়া এরা খুবই বুদ্ধিমান হয়, যার কারণে এরা নেতা হওয়ার উপযুক্ত। এরা কর্মক্ষেত্রে খুবই ভালো। দেবী লক্ষ্মীর আশীর্বাদে এরা জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। নাম্বার 4, মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন রাশির মানুষেরা সাধারণভাবেই খুবই নরম মনের মানুষ হয়। এরা অন্যকে ভালোবাসতে জানে এবং অন্যকে হাসাতেও পারে। এই গুণগুলির জন্য এরা জীবনে অনেকটাই সামনে এগিয়ে যেতে পারে। মিথুন রাশির মানুষদের উপর বুধ গ্রহের প্রভাব থাকে, যার কারণে এই ধরনের মানুষেরা খুবই বুদ্ধিমান হয়ে থাকে। এরা অন্য মানুষকে প্রশ্ন করার ক্ষমতা রাখে এবং এরা কর্মের উপরে খুবই মনোযোগী হয়, যার কারণে এরা সাফল্য পায়। মা লক্ষ্মীর আশীর্বাদ মিথুন রাশির মানুষদের উপর থাকে। এই কারণে মিথুন রাশির মানুষদের উপর অর্থের কোনো সমস্যা হয় না। নাম্বার 3, কন্যা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশির মানুষেরা খুবই বাস্তববাদী হয়। এদের চরিত্র খুবই সৎ। এরা দয়ালু এবং বিশেষ গুণ সম্পন্ন। এরা কঠিন পরিশ্রম করতে ভয় পায় না, যার কারণে এরা জীবনে দ্রুত সফলতা পায়। এরা ভিড়ের মধ্য থেকেও আলাদা হতে চায়, অর্থাৎ অন্যদের থেকেও একটু বেশি আকর্ষণীয় হতে চায়। এরা অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। তাদের এই সৎ স্বভাবের জন্য দেবী লক্ষ্মীর আশীর্বাদ কন্যা রাশি মানুষদের উপর সর্বদাই থাকে। নাম্বার 2, তুলা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্র, যার কারণে তাদের জীবনে প্রচুর সৌভাগ্য রয়েছে। এরা জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম, যার কারণে এরা বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করে থাকে। তার জন্য এরা কঠোর পরিশ্রম করতেও রাজি হয়। এরা কর্মের প্রতি একাগ্রতা থাকে। তাই মা লক্ষ্মী তুলা রাশির জাতক জাতিকাদের উপর বিশেষ প্রভাব ফেলে। এই কারণে এরা তর্ক বিতর্ক থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারে। তাই তো এরা কোনো সমস্যায় পড়ে না। নাম্বার 1, বৃষ রাশি। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃষ রাশির মানুষেরা খুবই ব্যবহারিক এবং নির্ভরযোগ্য হয়। তারা মানুষের সঙ্গে দেখা করতে খুবই পছন্দ করে, যার কারণে এরা যেখানেই যায় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই গুণগুলির জন্য দেবী লক্ষ্মী বৃষ রাশি মানুষদের উপর খুবই খুশি হয়। বৃষ রাশির মানুষেরা শান্ত প্রকৃতির হওয়ার জন্য এরা শান্ত স্থানে থাকতে বেশি পছন্দ করে। বৃষ রাশির মানুষেরা কম ঝুঁকি নিতে পছন্দ করে। এছাড়া বৃষ রাশির মানুষদের অধিপতি গ্রহ হল শুক্র। এই কারণেই বৃষ রাশির মানুষদের জীবনে কখনোই অর্থের প্রবল সমস্যা দেখা যায় না।